অসুর রম্ভ অসুরের ঔরসে মহিষীর গর্ভে মহিষাসুরের জন্ম হয়েছিল। মহিষ ও অসুরের সংমিশ্রণজাত এই শিশু জন্মলগ্ন থেকেই হয় কিছু আশ্চর্য ক্ষমতার অধিকারী। সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মাকে প্রসন্ন করার হেতু সে আরম্ভ করে এক ভীষণ তপস্যা। সেই ধ্যান মন্ত্র প্রতিধ্বনিত হতে থাকে দশ দিকে। ভীষণ শব্দ নিনাদে সমুদ্রে জাগে মহাপ্লাবন, চূর্ণ বিচূর্ণ হয়ে যায় পর্বত শ্রেণী, বজ্রপাতে ঝলসে ওঠে রক্তিম দিগন্ত। সহস্র বৎসরের অবিরাম সাধনায় মহিষাসুরের দেহ হতে জন্ম নেয় এক শক্তিপুঞ্জ। প্রচণ্ড সেই শক্তিতে ইন্দ্রলোকে দেবরাজ ইন্দ্রের সিংহাসন হয়ে ওঠে কম্পিত।
হে রম্ভপুত্র, তোমার সাধনায় আমি তুষ্ট। বলো, কি হেতু এই কঠিন তপ?
প্রণাম ব্রহ্মদেব। হে প্রভু, আপনি ত্রিকালজ্ঞ। ত্রিভুবনের এমন কিছুই নেই যা আপনার অবগত নয়। আমি অমরত্ব চাই হে বিধাতা।
এ অসম্ভব। অমরত্ব দিতে আমি অক্ষম। চরাচরে যা কিছু সৃষ্টি হয়েছে সেসব কিছুর ধ্বংস একদিন না একদিন হবেই, এ অনিবার্য। হে অসুররাজ, তুমি অমরত্ব ব্যতীত অন্য কিছু প্রার্থনা করো।
তাহলে প্রভু, আমাকে এমন বর প্রদান করুন যেন চরাচরের সমস্ত পুরুষ শক্তির হস্তে আমি হই অবদ্ধ।
আর নারী শক্তি?
নারী? হে প্রজাপতি ব্রহ্মা, আপনি নিশ্চয়ই কৌতুক করছেন। নারী মাত্রই অবলা, পুরুষের আশ্রিতা, তার ধৃষ্টতা হবে আমাকে হত্যা করার।
তথাস্তু। আজ হতে তুমি সমস্ত পুরুষ শক্তির হস্তে অবদ্ধ হবে। তবে মনে রেখো মহিষাসুর, কোনো না কোনো এক সময় নারী হস্তে নারী হস্তেই তোমার বধ হবে।
এরপর মহিষাসুর হয়ে উঠল আরো দুর্ধর্ষ। শক্তির দম্ভে পদানত করতে চাইল দেবলোক। সমস্ত দেবগণ স্বর্গ থেকে বিতাড়িত হয়ে প্রজাপতি ব্রহ্মার শরণাপন্ন হলেন। এমতাবস্থায় ব্রহ্মা সকল দেবগণকে নিয়ে গেলেন ভগবান শ্রী বিষ্ণুর কাছে। সেইখানে বিষ্ণুলোকে উপস্থিত ছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। পুরুষ শক্তির সম্মুখে মহিষাসুর অজেয়, তা সকলের অবগত। তাহলে উপায়? ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সমস্ত দেবগণ একাগ্র চিত্তে স্মরণ করতে থাকেন এই আদ্যাশক্তি মহামায়ার।
মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ। বিশ্বযোনি বিষ্ণু অনন্তের উদর থেকে তেজরাশি নিঃসরিত হল। ব্রহ্মা ও দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হল। এই পর্বত প্রমাণ জ্যোতির্লিঙ্গ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দেদীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করিল।
देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु कान्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
হে দেবগণ, আমি আদ্যাশক্তি, পরমা প্রকৃতি মহামায়া। এই জগতের ধারণ কর্ত্রী আমি। আমা হতে এই বিশ্ব সংসারের উৎপত্তি, আবার আমাতেই তা হয় বিলীন। অশুভ শক্তির বিনাশে শুভের প্রতিষ্ঠা হেতু আমার এইক্ষণে আবির্ভাব।
হে দেবগণ, আপনারা নির্ভয় হন। দুরাচারী মহিষাসুরের মৃত্যু হবে আমার পদমূলে, তার নিধন হবে আমারই হস্তে, তা পূর্ব নির্ধারিত।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন। দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো বা মহারুদ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবরূপী মুন্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে। মূর্তি মহাশক্তি দেবগণের অংশ সম্ভূতা, দেবগণের সমষ্টিভূত তেজপিণ্ড এক বরবর্ণিনী শক্তি স্বরূপিণী দেবী মূর্তি ধারণ করলেন। এই দেবীর আনন শ্বেতবর্ণ, নেত্র কৃষ্ণবর্ণ, অধর পল্লবারক্তিম, করতলদ্বয় তাম্রাভ। তিনি কখনো বা সহস্রভুজা, কখনো বা অষ্টাদশ ভুজা রূপে প্রকাশিত হতে লাগলেন। এই ভীমকান্ত রূপিণী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী, তিনি আদ্যা মহাশক্তি মহাদেবীর মহামহিমময় আবির্ভাবে দিকে দিকে তার বর্ণদ্বীপ ধ্বনিত হয়ে উঠল। দেবী নিদ্রা তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীরজ তেজপুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা আবির্ভাবী মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল।
শূলপাণি দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ চক্র শ্রীবিষ্ণু, অগ্নি দিলেন শক্তি পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড দেন যম জলদেব পাশ, এইবার হইবেই মহিষাসুরনাশ। ব্রহ্মা দেন কমণ্ডলু রুদ্রাক্ষমালা, রোমকূপে দিবাকর তেজ হল ঢালা। বিশ্বকর্মা পক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার। পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখি তো এবার।
হে দেবী, তুমি তো সাধারণ সুন্দরী নও। স্বয়ং মহিষাসুর তোমার এই মোহিনী রূপের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করছে। নিকটে এসো, আরো নিকটে, তোমাকে ভালো করে নিরীক্ষণ করি।
ওরে মূর্খ, দুর্মতি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণ কর্ত্রী আমি। তুই নিজের সেই ধাত্রীরূপী মাতাকে কামনা করিস? আমার প্রতি এই আকর্ষণ ক্ষণকালের মধ্যে আতঙ্কে না রূপান্তরিত হয়।
কি বললে দেবী? আতঙ্ক? আমার? স্বর্গ মর্ত পাতালের একচ্ছত্র অধিপতি অসুরাজ মহিষাসুরের? তোমাকে যত দেখছি আমার বাসনা তত তীব্র হচ্ছে। আর দেরি কেন? আমার অঙ্কশায়িনী হও। তোমাকে রাজ ঐশ্বর্য দেব, জগতের সমস্ত সুখ তোমার পায়ের কাছে এনে দেব। সোনার পালঙ্কে তুমি শুধু আমার বক্ষবিলাসিনী হবে। আর বিলম্ব করো না।
<laughs> এ কি বিনাশকালে বুদ্ধিনাশ, নাকি প্রাণত্যাগের পূর্বক্ষণে আতঙ্কের প্রলাপ? ওরে দুরাচারী, তোর অন্তিম ক্ষণ আসন্ন।
যে মোহিনী রূপের সঙ্গলাভের এত কামনা তোর, সেই রূপের তেজেই তুই ভস্ম হয়ে যাবি, অদৃশ্য হয়ে যাবে তোর শৌর্য, বীর্য, দম্ভ।
ওহে অবলা নারী অন্তঃপুরবাসিনী, তোমার মিথ্যা আস্ফালন যথার্থই আমার মনোরঞ্জন করছে। শেষবারের মতো বলছি, বলো কিসের বিনিময়ে তুমি আমার প্রণয়ী হবে? বলো কিসের বিনিময়?
নারী শক্তির প্রতি এত তাচ্ছিল্য, যা নিয়ে তোর এত দম্ভ, সেই রণাঙ্গনেই তোর মৃত্যু অনিবার্য। তোকে আমি সম্মুখ সমরে আহ্বান জানাচ্ছি।
দেবী, আপনার প্রকৃত রূপকে প্রত্যক্ষ করে আমার নিজের শক্তিকে বড় ক্ষুদ্র মনে হচ্ছে। আমাকে ক্ষমা করুন মাতা। ক্ষমতার প্রবল আকর্ষণে আমি ছিলাম উন্মাদ, নচেত নারী শক্তির এমন মহিমা আমার অগোচরে থেকে গেছিল। হে জগজ্জননী, আত্মা শক্তি মহামায়া, রণক্ষেত্রের এই মহাসংঘর্ষের মধ্যেও তোমার যে শক্তি রূপ আমি প্রত্যক্ষ করেছি, তাতে আমি ধন্য। আমার জন্মলাভ সার্থক।
নিজের অন্তরের অশুভকে নাশ করে শুভের প্রতিষ্ঠাতেই প্রকৃত বিজয়ের গৌরব। সেই অর্থে নিহত হয়েছে তোর অন্তরের কালিমা। পুরনো মহিষাসুরের আবরণ ভেদ করে তোর জন্ম হোক নতুন রূপে। এখনই এই রণক্ষেত্র ত্যাগ করে দেবতাদের দেবলোক প্রত্যর্পণ কর এবং এই জগতের হিতকর্মে নিজেকে সমর্পণ কর।
কাপুরুষের মতো যুদ্ধক্ষেত্র হতে পলায়ন করতে চাই না মাতা। তোমার হস্তে আমার অন্তিম পরিণতি মেনে নিতে আমি প্রস্তুত।
মহিষাসুর, তোর এরূপ বীরত্বে আমি প্রসন্ন। তুই তোর শেষ মনস্কামনা ব্যক্ত কর আমার সম্মুখে। স্বয়ং আমিই পূর্ণ করব তোর অন্তিম ইচ্ছে।
এই বিশ্ব সংসার যতদিন থাকবে বর্তমান, তোমার চরণ কমলে যেন আমার স্থান হয় চিরস্থায়ী, এবং তোমার প্রতি নিবেদিত যজ্ঞের অংশে যেন আমারও প্রাপ্তি লাভ ঘটে, এই মাত্র প্রার্থনা দেবী।
মহিষাসুর, ইতিমধ্যেই যজ্ঞভাগ বন্টন সম্পূর্ণ হয়ে গেছে, অতএব তা পুনরায় বন্টন করা অসম্ভব। কিন্তু তোকে আমি এই আশীর্বাদ করছি যে মর্তলোকে আমার পূজার একটি অংশ তোর উদ্দেশ্যে নিবেদিত হবে যুগে যুগে, এবং আমার এই রূপ মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হবে এই জগৎ সংসারে।
জগত জননী দুর্গা।